আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে তিনটা গাড়ি নিয়ে আসলাম আমরা। যাই হোক, এই ভিডিওতে আমি দেখা দিচ্ছি। এটা হচ্ছে একুশ সালের গাড়ি, আর পাশেরটা হচ্ছে বিশ সালের গাড়ি, ওই পাশেরটা হচ্ছে বিশ সালের গাড়ি। যাই হোক, এই তিনটা গাড়ি একসাথে ভিডিও নিয়ে আসলাম। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। কাট টু কাট আমি দেখা দিচ্ছি যেখানে যা আছে প্রিয় গাইস। চাকা সামনে দুইটা চাকা অরিজিনাল আছে, পিছনে দুটো লাগানো আছে, যেখানে যা আছে সব অরিজিনাল আছে প্রিয় গাইস। আমি দেখা দিচ্ছি। এই যে এই যে গাড়ির কোয়ালিটি, বাইরের কোয়ালিটি, সামনের কোয়ালিটি দেখা দিব ইনশাল্লাহ। এই যে চাকার কোয়ালিটি, সামনে দুটো চাকা নতুন, শুধুমাত্র পিছনে দুটো চাকা লাগানো হয়েছে। এই যে গাড়িটা গরু টিপ মারে, মূলত রানিং গাড়ি, গরু টিপ মারি আসছে রাত্রে। যাই হোক, এই যে বিশ সিরিয়াল, আর এটা হচ্ছে একুশ সিরিয়াল। যাই হোক, এই যে আমি সব কিছু দেখা দিচ্ছি, এই যে বিস্তারিত প্রিয় গাইস। এই যে দেখেন, এই দুইটার দাম একদম কম আছে মোটামুটি ইনশাল্লাহ সীমিত রেটে আমরা ছেড়ে দিব। এই দুইটা গাড়ি রানিং গাড়ি, একদম সীমিত রেটে ছাড়ে দিব। প্রিয় গাইস, এই যে বিশ তেতাল্লিশ বিরানব্বই, বিশ তেতাল্লিশ বিরানব্বই। যাই হোক, এই যে আমি যেখানে যা আছে সব কিছু দেখা দিচ্ছি। এই যে সামনে দুটো চাকা নতুন। এই যে দেখেন আপনারা, আমি বিস্তারিত দেখা দিচ্ছি। দোনোটা গাড়ি এখানে আছে। যাই হোক, এই দুইটা গাড়ির দামও কম দিচ্ছি। এটা একুশ সালের গাড়ি, এটার দাম দিচ্ছি আমরা পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ দশ হাজার টাকা। আর এটা হচ্ছে বিশ সালের গাড়ি, এটার দাম দিচ্ছি চার লাখ ষাট হাজার টাকা। যাই হোক, কারো যদি পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা গাড়ি আছে, আমি দেখা দিচ্ছি। ওকে, যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমার ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন দিয়ে অন করে দিবেন। যেখানে যা আছে সব আনটাস আছে। যে ভিতরে কন্ডিশন আমি দেখা দিচ্ছি, ভিতরে কন্ডিশন টন্ডিশন সবই দেখা দিচ্ছি, ফ্রেশ কন্ডিশন। প্রিয় গাইস দেখেন আপনারা, ওই যে ওকে, সবাই ভালো থাকবেন। বিস্তারিত সব কিছু দেখা দিলাম। একুশ সালের গাড়িটা চলছে মাত্র চল্লিশ হাজার কিলো, আর ওইটা চলছে মাত্র আটত্রিশ হাজার কিলো। যাই হোক, এই সব কিছু আমি দেখা দিচ্ছি। প্রিয় গাইস, সবাই ভালো থাকবেন। আসসালাম।